আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখো এই দেখো, এবার হামা দেবে, ওই দেখো।
ড্রেস চেঞ্জ, চলো।
শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরা খুব ভালো আছি। তো যাই হোক, ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকালে স্নান, পুজো, সকালের টিফিন সব কিছু হয়ে গেছে আর রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি বাড়ি। বাড়ি যাওয়ার উদ্দেশ্যটা মানে কারণটা এটাই, আমার সোনা বাবা দেখতে দেখতে ছ মাসের হয়ে গেল। তো সোনা বাবার কালকে আর কি মুখে ভাতের মুখে মুখে ভাত আছে, আর পরশু দিন মানে শনিবার হচ্ছে খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে। তো সব কিছুটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। আর এদিকে দেখুন, এই দুটো ব্যাগ হয়েছে, এই দুটো ব্যাগ নিয়ে আমার এখানে যেতে হবে বাবা। তো এদিকে মাইতিবাবু ডিউটি বেরোবে আর একসাথে আমাকে বাস স্ট্যান্ডে তুলে দেবে। সবাই নিশ্চয়ই ভাবছেন এই গরমের মধ্যে এরা সোয়েটার গায়ে দিয়ে আছে কেন। এই ভিডিওটা নয় গত দু দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের, আর ওই সময় ছিল আমার সোনা বাবার অন্নপ্রাশনের অনুষ্ঠান। ওই দিন সকালবেলা আমি বেরিয়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, মানে সোনা বাবার সোনা বাবার অন্নপ্রাশনের অনুষ্ঠানের জন্য। আর মাইতিবাবু গিয়েছিল পরে। যাই হোক, আমি বাসের মধ্যে বসে পড়েছি। আর সোনা বাবার নয় অন্নপ্রাশনের সময় একটা ভয়ানক দুর্ঘটনা ঘটেছিল আমাদের সাথে। তো সেই কারণে আর কি সাহস করে উঠতে পারিনি যে এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আজ সব কিছু ভুলে ভাবলাম এই ভিডিওগুলো মানে শেয়ার করা থাক, যাতে করে সোনা বাবা বড় হয়ে ও দেখতে পারে, মানে ওর অন্নপ্রাশনের অনুষ্ঠানে আমরা কি করেছিলাম। সব থেকে বড় কথা, ওই সময় সোনা বাবা অন্নপ্রা অন্নপ্রাশনের দিন আর কি কী কী কাণ্ড করে বেরিয়েছিল, তো সেই সব আর কি ও দেখে বড় হয়ে খুশি হবে। তো সব কিছু ভেবে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করাই যায়। যাই হোক, জীবনে ওঠা ওঠা পড়া আছেই, আবার সব কিছু ভুলে গিয়ে আবার এগিয়ে যেতে হবে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটা দূর এসে গেছি, প্রায় ঘন্টা দুয়েক মতো রাস্তা এগিয়ে এসেছি। আরও কিন্তু সময় লাগবে আমার ঘন্টা আর ঘন্টা দেড়েক মতো। কথা বলতে বলতে বাড়ি চলে এসেছি। আর এসে দেখি ও মা, এখানে তো প্যান্ডেলের কাজ শুরু, মানে প্যান্ডেলের কাজ মোটামুটি এগিয়ে গেছে অনেকটাই। এ সোনা বাবা, এ সোনা বাবা কই আমার বাবা কই? ও মা, ও মা, কি করছে আমার সোনাটা, কি করছে গো, কি করছে আমার সোনা বাবাটা? হ্যাঁ
কতখানি ঘিরে দেওয়া হয়েছে, চলে এসেছে।
ও বাবা, ওই অমন করে ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
বলি বাবা রে, আমার বাবা কি
সকাল থেকে ছাড়তে চায় না, না মাকে তাহলে কি করে কি হবে?
কি করছে আমার বাবাটা? হ্যাঁ
ওই জন্য সব যত পাশ বাড়ি মাথার বাড়ি সব ঘিরে দেয়।
যা, মুখ ঠুকে গেল গো।
আর মুখ ঠুকবে না।
না না, এদিকে একটু সরিয়ে দাও, সরিয়ে দাও একবার।
চলো।
কি করছে সোনা, ঘেরে রাখার জায়গা এটা, দারুণ ব্যাপার। আহা, ওকে শুকরিয়ে রাখবে গো। আহ, আমি এখনো ছুঁয়ে থাকবো। বাহ, কি সুন্দর ঢাকা ঢুকি দিয়ে দেখ। ব্যাস ব্যাস ব্যাস, কি করছে আমার বাবাটা? কি করছে, কি করছে গো? হ্যাঁ, আমার উন্টু বাবাটা কি করছে? আমার সোনা বাবাটা কি করছে? আছো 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 আছো, নেবো, আছো, নেবো নেবো নেবো, আছো আছো, ওঠো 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 ওঠো, নেবো নেবো নেবো। কি করছে গো? এসো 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 বাবা, এসো এসো।
সোনা বাবার ছ মাস বয়সে নয় নয় করে আমি অন্তত মানে কতবার যে গেছি তার কোনো ঠিক নেই। প্রতি মাসে এক থেকে দুবার, আবার কোনো সময় তিনবারও হয়ে গেছে। আর সোনা বাবা তো যখন হয় তখন টানা সোনা বাবার কাছে আমি এক মাস কাটিয়েছিলাম। মানে এই সোনা বাবাটা আমার কাছে রাত্রির মানে ওর ওর মা দিনে পাহারা দিত আর আমি ওকে রাত্রির দিকে পাহারা দিতাম। মানে শুধু ভয় হতো যে ও কখনো মানে মুখে ঢাকা দিয়ে দেবে না তো, ও ও হচ্ছে ওর কোনো অসুবিধা হচ্ছে না তো, তো এই ভেবেই আর কি আমার সারা রাত্রি কেটে যেত ওর সাথে।
আমার পুচুটা, এটা আমার কুচুম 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 কুচুম। যখন মুখটাকে ধরেছে না, হয়েছে আদর, হয়েছে শোনা, আদর খাওয়া হয়েছে। কি হয়েছে, কি হয়েছে আমার বাবাটা, কি হয়েছে?
Come come come.
আছো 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 আছো।
Come come come. Come come come.
এই দেখো, এই দেখো, এবার হামা দেবে, ওই দেখো, কি কাণ্ড করে বেড়াচ্ছে বাবা রে বাবা।
এইদিকে দেখুন আমার সোনা বাবার কিন্তু তখনও ছ মাস পুরোপুরি কমপ্লিট হয়নি, কত কিছু শিখে গেছে। আবার এদিকে দেখুন দুধের বোতল নিয়ে কেমন দুষ্টু করছে। তো এইসব কিছুক্ষণ চললো। আর ওইদিকে বাবা মা, মানে মানসীর বাবা মা ভাই তো সবাই এসেছে। আর ওইদিকে ক্যামেরা দাদাকে আসতে বলা হয়েছিল কিছু ফটো তোলার জন্য।
সোনা বাবার ছোটোবেলা থেকে সে সেভাবে কোনো ফটো তোলা হয়নি, তাই ভাই বলেছিল আগের দিন এসে ওর কিছু ফটো তোলা হবে, আর অন্নপ্রাশনের দিন তো সবাই থাকবে, সেই কারণে আসতে বলেছিল। এদিকে ক্যামেরা দাদা এসেছে। আর আজকে আমার সোনা বাবাকে দেখুন, মানে ওই দিন ও অন্য দিন সকালের দিকে একটু ঘুমিয়েছে, আর বারোটা থেকে মোটামুটি দুটো পর্যন্ত জেগে থাকে। তো সেই মতোই ক্যামেরা দাদাকে আসতে বলা হয়েছিল। আর আমার সোনা বাবা দেখুন, ওই দিন সবাই আসবে বাড়িতে, আর ও কি ঘুমিয়ে থাকতে পারে? ও কিছুতেই ঘুমায়নি। আর যখন ক্যামেরা দাদা আসার সময় হয়েছিল তখন ওর মনে হচ্ছে ঘুম ঘুম পাচ্ছিল, তাই একটু আলুথালুভাবে ছিল। আর তখন দেখুন কি সুন্দর বসতে পেরে গিয়েছিল। এইদিকে দেখুন ছাতা টাতা লাগিয়ে পুরো ঘর পুরো আলো করে দিয়েছিল। আর এই ঘরটা ছিল আমাদের ওপরের রুমের ওপরের ঘর আর কি। আমার বাবাটা, আমার বাবাটা কই কই গো,
এদিকে এইদিকে এইদিকে
কই আমার বাবাটা? মুখ দিয়ে লাল পড়ছে।
হুম, ওইটা একটু ইয়ে করে মুছিয়ে দাও।
রুমালটা নিয়ে যাবো নাকি ওর?
হ্যাঁ নিয়ে আয়,
এনে ঝুড়ি একটা লাগবে তো।
এদিকে যাই যাবে।
নিয়ে আয়, নিয়ে আয়, অসুবিধা নেই।
এই ঝুড়ি দেখো সজল,
ওই দেখি ভাই,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো নিয়ে আসো।
এই দুটো ঝুড়ি আছে, কোন কালার একটা বেটার হবে?
এই তো এই তো এই যে
রেড রেডটা ভালো হবে, হ্যাঁ।
রেডটা,
এস এস এস
আচ্ছা,
এস এস
রেডটা
কি কালারের জামা পরবে তার উপর ডিপেন্ড করছে। ও লে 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 এ লে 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 ঝিঝিক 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 ঝিক ঝিঝিক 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 ঝিঝিক, আমি নেব না। ই ঝিঝিক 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 ঝিঝিক। এই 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 এই
এই তো বাবা, ওটা আবার কি করবে গো?
ওটা, হ্যাঁ, ওটা তুমি একটু ধরতে হবে, হ্যাঁ।
ওরে বাপরে,
একটু বেশি, একটু সরে এসো, একটু সরে এসো।
এত কিছু হচ্ছে বুঝে উঠতে পারছি না।
এই অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেল।
এই সাইডে তাহলে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ, দেখি ওটা একটা বাড়ি
দাও।
এই কোলে পড়ে যাবে। আচ্ছা, একটা কোলে নাও, কোলে নাও।
নিয়ে হাতটা একটু এ করো, তাহলে মুখটা হাত দিবে না।
এবার দেখবে।
এই দেখো ওইদিকে।
হ্যাঁ ঘুম পেয়েছে, ছেড়ে দে তো বাবা, একটু ঘুমাই।
না,
অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছে সবাই।
না, না, ছাড়বে না। ঠিক আছে। আচ্ছা, এবার একটা পিঠে ফেলো, পিঠে ফেলে তুমি পিঠ দিয়ে দেখবে।
ঘুরে ঘুরে
ব্যাক ব্যাক, পুরো ব্যাক, ওইদিকে এদিকে। আচ্ছা তাই, হ্যাঁ, ব্যাক ব্যাক হও। হ্যাঁ, এইদিকে দেখবে, ও ওদিকে দেখো। এবার আমার দিকে দেখো। মিডিলটা পুরো, হ্যাঁ, ধরে রাখো।
জামাটার এটা এ হয়ে গেছে, ভেতরের জামাটা ওইটা খুলে গেছে।
চলো হাতটা নামাও এদিকে।
হ্যাঁ, হাত কেটে অবস্থা।
এই সাইডটা মাথায় ফেলবে, সাইডটা, হ্যাঁ হ্যাঁ এই অ্যাঙ্গেল থেকে। ও জিজিক জিজিক দেখবে না দুজনে?
এই তো
দাঁড়াও চেকিং।
এইদিকে রে।
আচ্ছা ঠিক আছে, ওকে আবার সাইডের করে দাও।
এসো পাপা এসো। এই এই
ওদিকে একটু চেপে এসো, একটুখানি।
এই
হ্যাঁ ওই ওই রকমই বসো, এইরকমই সাইডে চেপে এসো।
ওই দিকে এইদিকে চাপতে হবে।
হ্যাঁ, এখান থেকে
জিজিক জিজিক দাঁড়াও চেকিং। সাইডটা চোখ ছোট হয়েছে,
একটা করে পোজ দিচ্ছে আর একটা করে করছে।
ঠিক আছে। আচ্ছা ও ওদিকে করে দিয়ে দাও।
এই চলে যাও।
দেখা যাচ্ছে, দেখো দেখো তুমি কান্না করলে কিরকম লাগছে।
এই দেখো,
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এই তো এই তো এই তো।
দেখো সাইডটা সাইডটা দেখো স্মাইলে।
যা
হ্যাঁ আর
হাতটা মুখে রেখে দিয়েছে।
তো প্রথমে বলেছিলাম না, সোনা বাবা ছোটোবেলা থেকে সেভাবে কোনো ফটো তোলা হয়নি, তাই সোনা বাবার কিছু মানে কি সিঙ্গেল ফটো তোলা হয়েছে ভালোভাবে।
হাতটা নামাও নামাও।
আর এরপর মা বাবার সাথে তোলা হয়েছে, আর এখন দিদু আর দাদু, দিদু আর ঠাম্মির সাথে ফটো তোলা হলো, আর এরপর দিদু আর দাদু। তো সব কিছু করে এখন মোটামুটি আমরা ছাদের মধ্যে এসেছি। আর এখানে এসে আমার সোনা বাবা কিন্তু ভীষণ খুশি, মানে এখানে এসে আর কান্নাকাটিও নেই আর কিছু নেই।
ওই দিক দিয়ে।
ও চারিদিক কেমন দেখছে দেখুন।
কোথায় রে ননি?
দেখবে দুজনে দেখো।
চুলটা মুখে একদম ভর্তি হয়ে গেছে।
আরেকটা আরেকটা সাইডটা
ঠিক আছে, এই তো।
চলো এবার মাকে দাও, ওর মাকে দাও।
হয়ে গেছে, চলো।
বেরোতেই তো বাইরে যাও। আরে হাত
আচ্ছা এবার Family এসো, Family আসো,
এই সবাই এসো। বলে দাও।
মা করে দাও,
ভাই
একটু সরে যা, দড়িটা মুখে লাগবে।
একটু পিছিয়ে যাও, ব্যাস ঠিক আছে,
বাপি সরে যাও বাপি।
তুমি সরে যাও।
এই যে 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 যে।
দেখবে
এই জামাটা ঠিক হয়নি।
হ্যাঁ, জামাটা উঠে গেছে
একটু এই দিকটা উঠে গেছে, বাঁ দিকটা।
এই এই
এই
ভাই এদিকে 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 বাবা এদিকে। ও বাবা হাওয়া দিচ্ছে গো কি।
দেখো ও তো সব ছবিতে দেখবে না, কিন্তু ও যাকে নিয়ে আছে তাই দেখলেই হবে। আচ্ছা তুমি একবার চলে যাও। না দাদা তুমি দাঁড়াও। সাহেবদা কোথায় গেল?
নিচে।
হ্যাঁ একসাথেই তুলবে।
তোমার দুটো ভাই নাকি?
এক
আমার একটা ভাই, ওটা কাকার ছেলে।
কাকার ছেলে।
অনেকগুলো ভাই।
আমার অনেকগুলো ভাই।
এটা তো অনেক এগিয়ে
হ্যাঁ।
যদি কাকার।
ওইটা একটু তুলে দেবে, তুলে ধরো একটু দড়িটা।
দড়িটা।
চলো দেখবে সাইড একটু আগাও, এক ধাপ আগাও। হ্যাঁ,
হ্যাঁ ছাদে।
হাসি মুখে।
তো আমাদের একটা ফ্যামিলি ফটো হয়েছিল, আর ওখানে কিন্তু আমিও ছিলাম। যাই হোক, ওই ফটোটা আমি কেন খুঁজে পাচ্ছি না, অনেকদিন পর এডিট করছি তো। আর এরপর ভাইয়ের শ্বশুরবাড়ি, মানে মানসীর বাবা মা ভাই আর আমার ভাই আর মানসী, আর মাঝখানে আছে সোনা বাবা।
আমাদের ফটোশ্যুট কমপ্লিট, এরপর দুপুরে খাওয়া দাওয়া হবে। এখন প্রায় দুটো বেজে গেছে ঘড়িতে। এসে দেখে কি চলছে, বাপরে বাপ। চলো এবার ড্রেস চেঞ্জ করে নেবো, এখন হবে খাওয়া দাওয়া। এই বাবু তুই একটা ভাইয়ের সাথে ফটো তুললি না, নিচে চলে এলি? হ্যাঁ যা যা যা, একটা ক্যামেরা তুলে দেবে যা।
ওই দিন ছিল বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে আমাদের বাড়িতে ছিল নিরামিষ খাওয়া দাওয়া। আর এই সমস্ত রান্না আমি আসার আগে মানসী করে রেখেছিল। আর এখন আমরা সবাই মিলে করছি খাওয়া দাওয়া, মানে ফটো তোলার পর আর কি সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছি। আর মা সোনা বাবাকে দেখছে, আর আর এক মা আমাদের সবাইকে খেতে দিচ্ছে। যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পরিবারের নতুন সদস্য হয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে সোনা বাবার অন্নপ্রাশনের ভিডিওর সাথে। এখনের মতো টাটা।